মুসলমানের ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য আমরা করতাম পারি না। মুসলমান চুরি, ডাকাতি, জিনা, জিনাকুর, মুসলমান মদকুর, সুদকুর, চুগলকুর, হিরোইন কারবারি, হিরোইন খানেওয়ালা, ড্রাগস খানেওয়ালা আজকে মুসলমান। ও মুসলমান ভাই বই নকল, তুমি যে মুখ মদ মুখ দেরায়, তুমি যে ড্রাগস খারায়, তুমি যে হিরোইন খারায়, তুমি খার উম্মত একবার তা চিন্তা করো। তুমি আখেরি নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তোমার সম্বন্ধে আল্লাহ পাকে ঘোষণা দিতলাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমার এই আয়াতের বাইরে চাইয়া একবার তা লাজ লাগেন নানি, শরম লাগেন নানি? তুমি ও জবান দিয়া নমাজ পড়িতাই, ও জবান দিয়া তুমি কোরআনে করিম তিলাওয়াত করতাই, আল্লাহর জিকির করতাই, আর মদও খাইতাই। ও শোনা অকল, ময়না অকল, মদ খাওয়া বাদ দেও, হিরোইন খাওয়া বাদ দেও, ড্রাগস খাওয়া বাদ দেও, এবং হিরোইন খাওয়া খারবার করা বাদ দেও, ড্রাগস খারবার করা বাদ দেও। এই জাতীয় অপকর্মের মধ্যে মুসলমানের নাম থাকতো নি চাই। আমরা এই এলাকাবাসী আমরা সচেতন হইয়া আমরার ভাই, আমরার নাতি, আমরার ছেলে, আমরার মেয়ে কেউ যাতে এই অপকর্মের মধ্যে যাইতে পারে না, আমরা এটা ফার্মুনি চেষ্টা করতাম ইনশাআল্লাহ। এর লাগে দিল খুলিয়া আপনি মানুষের সাহায্য করবা, কারণ আপনারে মাল দিয়ে আল্লাহ পরীক্ষা করুন, আপনারে সম্পত্তি দিছ, আর বাইরে গাড়ি এখান লইবার তৌফিক দিছ, আপনি ওখান কইতাম নি, আমি ওখান কইতাম নি, আমার বুকুর উপরে দি তুই গাড়ি লিয়া যাস কিলাম দেখুন, ওখান কইতাম নি কৌকা চাই। এইখান আমার মানবতা নাই। এই গাড়ি বাইয়ে গাড়ি লইছইন, এই গাড়ি লইছইন, খেয়ে দিছইন তালে লইয়া। আল্লাহ আমি এই বাইরে যদি দুশ্মনী করিয়া তান বাড়িত গাড়ি হারাইতে দেই না, তাহলে খার লগে দুশ্মনী করিয়া? আল্লাহর মখলুকর লগে দুশ্মনী করিয়া, আল্লাহর মখলুকর লগে দুশ্মনী করিয়া আল্লাহর দয়া মায়া ভাইমুনি কৌকা চাই। আল্লাহর দয়া মায়া খাইতা পাইতাম নাই। এর লাগি সৃষ্টি জগতের লগে মায়া লাগানি লাগবো, সৃষ্টি জগতের লগে সুসম্পর্ক করিয়া তোলা লাগবো। আপনি জেলা আপনার নিজ দায়িত্ব আদায় করতে আপনি জেলা বালা ভাইতরা ওগু আপনার বালা যেগু বুধ ভাই, ওগু আপনার ভাই বইনর লাগে যদি বালা বুধ ভাই, তাহলে ওগু হইল আপনি প্রকৃত মুমিন মুসলমান। এলি আল্লাহ পাকে আমরা হকলারে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সাহাবাই কেরামে নিজে না খাইয়া অন্যরে খাবাইছই, সাহাবাই কেরামে নিজে না খাইয়া অন্যরে খাবাইছই। এলেই আমরাও প্রয়োজনে আমরা না খাইয়া অন্যরে খাওয়াইতাম পারবো নি কৌকা চাই? পারবো নি কৌকা চাই? ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর আমরা দৌলতে ইমান খানতারে নূর ইমান পর্যন্ত নিয়ে পৌঁছাইতাম। যতক্ষণ পর্যন্ত নূর ইমান পর্যন্ত পৌঁছাইব না, অতক্ষণ পর্যন্ত আমরা পাক্কা মুমিন মুসলমান হইতাম পারতাম নাই। ভিতর খানতারে আমরা ইলমে মারিফত দিয়ে রঙ্গাইতাম। ও কোটারগুল খানকা হয়, এই খানকার মধ্যে ইলমে মারিফত কিলা ভিতর খানতারে আমরা রঙ্গাইতাম, এটার বিস্তারিতভাবে আলোচনা হয়। এই ভিতর খানতারে আমরা রঙ্গাইতাম আর বার খানতারে নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সুন্নত দিয়ে রঙ্গাইতাম। যদি আমরা রঙ্গাইতাম পারি, ও বাত্তি জেলা আলুদের ওলা যেন মুসেবাইদি মুসলমান যাইবা, ওবাইদি মুসলমানে জিলিক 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 মিলিক করবো, মুসলমানের চেহারায় গাছে সম্মান দিব, বাতাসে শ্রদ্ধা করব, পশু পক্ষী শ্রদ্ধা করবা, সমস্ত সৃষ্টি শ্রদ্ধা করবা। ও মুসলমান দেখে মারবনি খুব কাছাই, মারবনি খুব কাছাই। মৌমাছিরে কামড় খাইয়া মানুষে শিকার করে, মৌমাছির কামড় খাইয়া মানুষে শিকার করে, কিতার লাগি করে? মৌ থাকার কারণে। মুসলমান থেকে যদি মানুষে ফায়দা পাইতো, মুসলমানের সম্মান বাড়িল অনেক। মুসলমান থেকে আমরা ফায়দা দিতাম পারি আর না। মুসলমানের ব্যবসা বাণিজ্যের মধ্যে হালাল পন্থায় ব্যবসা বাণিজ্য আমরা করতাম পারি আর না। মুসলমান চুরি, ডাকাতি, জিনা, জিনাকুর, মুসলমান মদকুর, সুদকুর, চুগলকুর, হিরোইন কারবারি, হিরোইন খানেওয়ালা, ড্রাগস খানেওয়ালা আজকে মুসলমান। ও মুসলমান ভাই বই নকল, তুমি যে মুখ মদ মুখ দেরায়, তুমি যে ড্রাগস খারায়, তুমি যে হিরোইন খারায়, তুমি খার উম্মত একবার তা চিন্তা করো। তুমি আখেরি নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তোমার সম্বন্ধে আল্লাহ পাকে ঘোষণা দিতরাম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমার এই আয়াতের বাইরে চাইয়া একবার তা লাজ লাগেন নানি, শরম লাগেন নানি? তুমি ও জবান দিয়া নমাজ পড়িতাই, ও জবান দিয়া তুমি কোরআনে করিম তিলাওয়াত করতাই, আল্লাহর জিকির করতাই, আর মদও খাইতাই। ও শোনা অকল, ময়না অকল, মদ খাওয়া বাদ দেও, হিরোইন খাওয়া বাদ দেও, ড্রাগস খাওয়া বাদ দেও, এবং হিরোইন খাওয়া কারবার করা বাদ দেও, ড্রাগস কারবার করা বাদ দেও। এই জাতীয় অপকর্মের মধ্যে মুসলমানের নাম থাকতো নি চাই। আমরা এই এলাকাবাসী আমরা সচেতন হইয়া আমরার ভাই, আমরার নাতি, আমরার ছেলে, আমরার মেয়ে কেউ যাতে এই অপকর্মের মধ্যে যাইতে পারে না, আমরা এটা ফার্মুনি চেষ্টা করতাম ইনশাআল্লাহ। কোকা ফার্মুনি কোকা চাই। আর এই প্রশাসনের সরকারের দায়িত্ব নাই, প্রশাসন দে, সরকার দিয়ে আমরা সাহায্য করতাম না নি? করতাম না নি কউক্কা চাই? আমরা হামসায়া ভিত্তিক, আঞ্চলিক ভিত্তিক যদি এই পদক্ষেপ নেই যে এই আঞ্চলিকও একজন ড্রাগস কারবারি হইতে পারতা নাই, এই আঞ্চলিকও একজনও হিরোইন কারবারি থাকতে পারতা নাই, এই আঞ্চলিকও একজনও মদুরিও থাকতে পারতা নাই, যদি এই কথা কই তাহলে পারবো না নি কউক্কা চাই? প্রশাসনে আমরা সাহায্য করবো না নি? তোরা মাতইন না কেন? সাহায্য করবো না নি? আমরা কর্ম আদায় করতাম। আমরা যদি এই জাতীয় কর্মের মধ্যে আমরা লাগি যাই গিয়া, তাহলে সুদমুক্ত সমাজ বানাইতাম পারি, ড্রাগস মুক্ত সমাজ বানাইতাম পারি, হিরোইন মুক্ত সমাজ বানাইতাম পারি। আর আজকে ও ভাই অকল, তোমাদের নামর লগে হইয়া নবীজির নাম জড়িত অন্যানি তোরা মাতক্কা, তোরা মাতক্কা হোকা অন্যানি। আজকে ইসলামউদ্দিনে যদি খাইন, মুসলিমউদ্দিনে খাইন, দাহাবের শরাফত আলী খাইন, এনায়তুল্লাহ খাইন, আব্বাসউদ্দিনে খাইন, তাহলে এর লগে হইয়া ইসলাম ধর্মরে কলুষিত করা হইব, এর লগে হইয়া মুসলমানরে কলুষিত করা হইব, এর লগে হইয়া আকায়ে আখেরি নবী সরকারে দু আলম তাজদারে মদিনা জনাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অপমানিত করা হইব না নি কৌকা চাইন? এর লাগি কবিয়ে কইতরা, জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। যে নবীজি আমরার লগে কেয়ামতর দিন আমরা সারা বেহেস্ত যাইতা নাই, এই নবীজির লগে আমরা এই জাতীয় দুকামি করতাম নি কৌকা চাই? করতাম নি? আল্লাহ পাকে আমরা তৌফিক দান করুকা। এই ধরনের কর্ম থেকে একজন মুসলমানের নাম যাতে জড়িত না হয় আমরা চেষ্টা করবো নি কৌকা চাই?
আমরা মসজিদের ক্যাশিয়ার।